নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। আজ আমি চিকেন মুইঠা রান্নার ভিডিওটি আপনাদের কাছে শেয়ার করছি। আমি এই রান্নাটা বেশ কয়েক বছর ধরে বাড়ির সদস্যদের মাঝে মাঝেই বানিয়ে খাওয়াতাম এবং অতিথিদেরও বানিয়ে খাইয়েছি। তাদের কাছে না এই মুইঠাটা ভীষণই ভালো লেগেছে, তাই আপনাদের কাছে সময় বার করে আজ এই রান্নার ভিডিওটি শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আমি এই চিকেন মুইঠা কীভাবে খুবই সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে বানাই। আমি এখানে কতগুলো মশলা নিয়ে নিয়েছি। এখানে 350 গ্রাম মাংস টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আপনারা এই মাংসটা বাজারের দোকানে কিমা করে বললেও কে করে দেবে, কারণ আমরা মহিলারা তো কিমা করে নিতে পারি না, তাই এটা পেস্ট করে নিলেও হয়। আমি পেস্ট করেই নিচ্ছি। এখানে আমি সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এখানে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, আদা বাটা, রসুন বাটা, গরম মশলা, পরিমাণ মতো নুন, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি চিলি, হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে ডুমো ডুমো করে আলাদা করে আমি একটু আলু কেটে নিয়েছি। আমরা বাঙালিরা জানেন তো একটু আলু পছন্দ করি, একটু আলু কেটে নিয়েছি মাংসের মতন করে। দেখুন এইভাবে আমি এটা বেটে নিলাম। এটা না বাটতে কোনো অসুবিধা হয় না। কেউ যদি পছন্দ করেন তো শিলে বাটবো, শিলেও বাটতে পারেন। এটা জল ছাড়া মিক্সচার মেশিনে বাটলাম। মিক্সচার মেশিনে বাটলে কোনো আটকেও যায় না, কোনো অসুবিধা হয় না। মিক্সচার মেশিনে দেওয়ার সঙ্গে সঙ্গে এটা ঝট করে বাটা হয়ে যায়। দেখুন এটা এইভাবে আমি বেটে নিলাম। এবার এর মধ্যে আমি কিছু মশলা মেশাবো। প্রথমে আমি কাঁচা লঙ্কা বাটা আর লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি এখানে, আর হলুদ গুঁড়োগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার এখানে গোলমরিচটা নেই, তাই আমি দিতে পারলাম না। আপনাদের কাছে যদি গোলমরিচটা থাকে সেটা দিলে ভালো হয়, স্বাদটা তাহলে একটু ভালো হয়। এখানে পরিমাণ মতো আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন আদা বাটা আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর পরিমাণ মতন একটু গরম মশলা দিয়ে দিলাম। এখানে আমি কোনো মশলা, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো ব্যবহার করছি না, এতেই যথেষ্ট। আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা না বেশ খুব ভালো করে কুচি কুচি করে নিতে হবে। এবার একটু কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতাটা কেউ যদি পছন্দ না করেন দেবেন না, যারা পছন্দ করেন অবশ্যই দেবেন, কারণ আমরা পছন্দ করি তো আমার বাড়ির সদস্যরাও পছন্দ করে, তাই আমি দিলাম। দিয়ে এটা ভালো করে মেখে নিতে হবে। এর মধ্যে না এবার আমি একটু সর্ষের তেল আর একটু লেবুর রস দিয়ে দেবো। একটু মাংসের ব্যাপার তো, একটু না কাঁচা সর্ষের তেল দিলে না স্বাদটা বেশ ভালো হয়। এখানে যদি এটা মাছ হতো তাহলে আমি দিতাম না। আর লেবুর রসটা যে কোনো লেবুর রস দিতে পারেন, একটু আঁশটের গন্ধটা তাহলে চলে যাবে। কারণ এটা তো আমি কষিয়ে কষিয়ে মাংসের মতো রান্না করবো না, এটা মুইঠা সেদ্ধ করে রান্না করব। যদি একটু লেবুর রস দেন তাহলে বেশ ভালো লাগবে।
এই মুইঠাগুলো না বেশ শক্ত শক্ত হয়, আমার না শক্ত শক্তটাই ভালো লাগে। তো কেউ যদি নরম খেতে চান তাহলে সেক্ষেত্রে এখানে একটা ডিম দিয়ে মাখতে পারেন। দেখুন এটা আমি ভালো করে মেখে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো মুইঠাগুলো সেদ্ধ করার জন্য। এমনভাবে জল দেবো মুইঠাটাও সেদ্ধ হবে আর ওই জলটা ঝোলে ব্যবহার করতে পারবো। আলাদা করে আমার জল গরম করে ঝোলে দিতে হবে না। দিয়ে জলটাকে না ঢাকা দিয়ে আমি ভালো করে টকবক করে ফুটিয়ে নেব। এদিকে মুইঠাটা আমার হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা ছিল যে, এবার এটা আমি মুইঠার মতন বানিয়ে নেব। এটা মুঠো মুঠো করে বানাই বলে এর জন্য এটার নাম মুইঠা নাম দেওয়া হয়েছে। যে যার পছন্দ মতন ছোট বড় যে যার মতন সাইজ করে নেবেন। এটা আমি মাংস দিয়ে বানাচ্ছি, আমি না একটু বড় বড় সাইজ পছন্দ করি, যেহেতু বড় বড় করে মাংসের মতন আলু কেটে নিয়েছি তাই আমি এটা বড় বড়ই বানিয়ে নিয়েছি। তার মধ্যে ঝোলের মধ্যে দিলে আর একটু ফুলে বড় হয়ে যাবে। এখানে 350 মাংস ছিল, সেখানে আমি 8 পিস আমি মাপ করে নিয়েছি, সমান সমান 8 পিস হয়েছে। জলটা ফুটে গেছে, আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, যেহেতু ভাপটা যদি হাতে লেগে যায় ওই জন্য আমি গ্যাসটা কমিয়ে দিয়ে এটা আস্তে আস্তে সব মুইঠাগুলো আমি সাজিয়ে দেবো। এক্ষেত্রে এখানে না কোনো খুন্তি দিয়ে নাড়ানোর কোনো দরকার নেই, যখনই মুইঠাটা হয়ে যাবে অটোমেটিক ওটা ভেসে উঠবে। বেশি সময় ধরে এটা সেদ্ধ করতে লাগে না, ঢাকা দিয়ে জাস্ট 5টা মিনিট একটু টকবক করে গ্যাস বাড়িয়ে ফুটিয়ে নিতে হবে, তাহলেই হয়ে যাবে। এই মুইঠাটা না ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গে খাওয়া যাবে। এবার একটু আমি ঢাকা দিয়ে দিলাম, টকবক করে ফুটে উঠবে তাহলে তাড়াতাড়ি। দেখুন ফুটে উঠেছে, এটা কিন্তু আমার হয়ে গেছে। এটা আমি ভালো করে জল ঝরিয়ে নেব, কারণ তেলের মধ্যে যখন এটা ভাজবো না খুব তেল ছিটকে আসবে। আবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, এটা একটু বেশি করে তেল দিয়ে দিলাম, একটু ডুবো তেলে ভাজলে ভালো হয়। তেলটা গরম হয়ে গেছে, সব মুইঠাগুলো আমি দিয়ে দেবো। এই মুইঠাগুলো আমি একটু লাল লাল করে ভাজবো, যেহেতু মাংসের মুইঠা তো। এখানে যদি মাছের মুইঠা হতো, যেমন চিতল মাছ, অন্য কোনো মাছের যদি মুইঠা হতো তাহলে আমি অতটা লাল লাল করে ভাজতাম না। মাছের ক্ষেত্রে একটু হালকা ভাজলেই ভালো লাগে। এই মুইঠাগুলো দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই রান্নাটা না, মুইঠা রান্নাটা বহু পুরোনো দিনের কিন্তু একটি সাবেকি রান্না। আমরা চিতল মুইঠা রান্না বলেই কিন্তু সবার পরিচিত একটি রান্না।
এইগুলো এবার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার যে এতটা তেল তো আমার রান্নায় লাগবে না, এখান থেকে বেশ কিছুটা তেল আমি তুলে রাখবো। যতটা রান্নায় লাগবে ততটাই আমি কড়াইতে নেব। দেখুন এবারে আমি ডুমো ডুমো করে আলুগুলো যে কেটে রেখেছি, তেলটা তুলে বাকি তেলটা দিয়ে আমি আলুগুলো লাল লাল করে আমি নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে সেদ্ধ হয়ে যায়। এইভাবে সেদ্ধ হয়ে গেলে না, ভাজতে ভাজতে যদি সেদ্ধ হয়ে যায় তাহলে না খেতে বেশ ভালো লাগে। একটু ঢাকা দিয়ে ঢাকা দিয়ে গ্যাস কমিয়ে ভাজতে হবে। মুইঠা অনেকে অনেক রকমভাবেই করেন, কেউ সোয়াবিনের মুইঠা, অনেকে অনেক রকম মাছ দিয়ে করে। আমিও অনেক রকম মাছ দিয়ে মুইঠা করেছি। সময় বার করে এক একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে গোটা জিরে, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি, একটা তেজপাতা, একটু হিং আর চিনি ফোড়ন দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিলে তেলের মধ্যে দিলে কি হয়, তেলটা না টেনে নেয় না, কালারটা তো অবশ্যই খুবই ভালো হয়। অল্প তেল দিলেও না বেশ অনেক মানে মনে হয় যেন অল্প তেলে কিন্তু রান্নাটা বেশ ভালো হয়, তেলটা না টেনে নেয় না। আর হিংটা দিচ্ছি পেঁয়াজ রসুনের তরকারিতে না একটু হিং দিলে প্রচণ্ড স্বাদ, গন্ধ, একটা খুব সুন্দর গন্ধ হয়। এবার দেখুন পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর একটু ভাজা ভাজা করে নুনটা দিলাম পরিমাণ মতন, যাতে এবার আমি পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যাবে, নুনটা যেহেতু দিয়েছি। আর মশলা ক্ষেত্রে বলি বন্ধুরা, মশলাটা না যে যার মতন করে দিয়ে নেবেন। কেউ বেশি মশলা খায়, কেউ কম মশলা খায়, কম তেল কম ঝাল। আমরা তো একটু কম ঝাল তেল মশলা খাই, কারণ আমাদের সবার গ্যাসের সমস্যা, অনেকের অনেক সমস্যা আছে, তাই আমরা একটু ঝাল মশলাটা কম খাই। এবার এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীর রেড চিলি দিলাম। এখানে আমি কোনো ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ একটু মাংসের ব্যাপার তো, ওই জন্য একটু রেড চিলি দিলাম, কালারটা যাতে একটু ভালো হয়। এবার না বাটি ধোয়ার জলটা একটু দিয়ে দিলাম। মশলাটা একটু কষানো হয়ে গেছে, তারপরে আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না কাঁচা ভাবটা না যায়। দেখুন তেল ছেড়ে এসছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজা আলুগুলো দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এটা আর বেশিক্ষণ লাগবে না। এবার দেখুন কষানো হয়ে গেছে। ওই যে মুইঠাটা সেদ্ধ করেছিলাম না, ওই মুইঠা সেদ্ধ করার সময় যে জলটা ছিল ওই জলটাই দিয়ে দিলাম, আর কিন্তু আলাদা করে কোনো জল দেব না। এবার ঢাকা দিয়ে দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। জলটা ফুটে গেছে। এবার মুইঠাগুলো দিয়ে দিলাম।
মুইঠাটা দিয়ে আমি ঢাকা ছাড়াই ভালো করে ফুটিয়ে নেবো। ঢাকা ছাড়া ফোটালে কী হয়, জলের পানসা পানসা ভাবটা না কেটে যায়। এটা একটু পাতলা পাতলা ঝোল রাখতে লাগবে, কারণ এটা না এই মুইঠার মধ্যে আলুর মধ্যে না যখন খেতে খাবো তখন না এটা না অনেকটা ঝোল টেনে নেয়। এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে রান্না। এবার আমি ঝালের জন্য লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এই লঙ্কা বাটা না লাস্টে দিলে না এত স্বাদ হয়, মনে হয় যেন শিলে বাটার তরকারি খাচ্ছি। এবার ওর মধ্যে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, আর শাহি গরম মশলা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। এটা আমি ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে এবার কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার স্বাদ মতন চিনি দিয়ে দিলাম, নাড়াচাড়া করে ঢেকে রাখবো। দেখবেন ঢাকার পরে না কালারটা কত সুন্দর লাগবে। এটা আমি এরকম ঝোল ঝোল রাখছি যেহেতু টেনে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। আপনারা এটা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এটা ভাত, আপনার রুটি সব কিছু দিয়েই খেতে পারবেন। দেখুন পাতলা পাতলা ঝোল এরকম রাখতে লাগবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।